ও শিক্ষার্থী ছিল চারুকলার, খুবই মেধাবী, স্বল্পভাষী এবং দায়িত্বপরায়ণ। সেই জায়গা থেকেই সে কিন্তু একমাত্র শিক্ষার্থী হয়ে শিক্ষার্থী থেকে শিক্ষক হয়েছে। শিক্ষক কমিউনিটিতে তার প্রশংসা আছে। হল প্রশাসনে সে কাজ করেছে দায়িত্বশীলতার জায়গায়। সর্বশেষ তার মৃত্যুর আগ পর্যন্ত সে দায়িত্বের কারণেই এরকম একটা স্ট্রেসফুল কাজে ছিল। অতএব তার গুণের কথা আমরা যদি এক কথায় বলতে পারি, সে একজন প্রতিভাবান শিক্ষক ছিল। জাতি এবং বিভাগ উভয় ক্ষেত্রেই একজন প্রতিভাবান শিক্ষকের আসলে বিয়োগ ঘটল এবং তারা হারালো। এতে অপূরণীয় ক্ষতি হবে বলেই আমার বিশ্বাস। এই ক্ষতি হয়তো চারুকলা বিভাগ একসময় পুষিয়ে নিবে, কিন্তু আমাদের মনে থাকবে যে অপরিণামদর্শী একটি ম্যানেজমেন্টের কারণে এরকম একটা ঘটনা প্রবাহ ঘটে গেছে। এটি স্বাভাবিক, হয়তো কেউ বলে কেউ বলে না, আমাদেরকে তো আসলে চলে যেতে হবে। হয়াত মাউত বা রিজিকের এগুলি সবই কিন্তু আল্লাহ তাআলার। কিন্তু আমরা যখন ম্যানেজমেন্টে থাকবো, ম্যানেজমেন্টে কিন্তু কিছু কৌশল আছে। দেখেন, ব্যক্তি হিসাবে আমি স্ট্রেস নিলাম, মারা গেলাম, সেটা আমার একক দায়ী। কিন্তু একটা ম্যানেজমেন্ট প্রক্রিয়া যখন বাধ্য করে একটা স্ট্রেসফুল কাজের মধ্যে দিয়ে, তখন ম্যানেজমেন্টের দায় এড়াতে পারে না। ম্যানেজমেন্ট নিরাপত্তা বা জীবন নিরাপত্তা, স্বাস্থ্য নিরাপত্তা কী ঝুঁকি আছে সেটাকে মেজার করে কি ব্যবস্থাপনা নিয়েছে, সে প্রশ্নটা কিন্তু থেকে যায়। সেই জায়গা থেকে অবশ্যই সমালোচনার দাবি রাখে। আমাদের ম্যানেজমেন্টের যথেষ্ট রকমের ঘাটতি আছে। আমরা গতকালও নির্বাচন প্রক্রিয়া চলাকালীন সময় শিক্ষকদের থেকে, ছাত্রদের থেকে বিভিন্ন অভিযোগ শুনেছি, সেটাও আমাদেরকে ইন্ডিকেট করে পুরো নির্বাচন প্রক্রিয়াটা একটা অব্যবস্থাপনার মধ্য দিয়ে চলছে। এক এক ধরনের আমি বলবো যে বিশৃঙ্খলায় বলবো, ক্যাওটিক একটা সিচুয়েশনসের মধ্য দিয়ে চলছে। সেক্ষেত্রে অবশ্যই সমালোচনার দাবি রাখে। তবে এই মুহূর্তে আমরা যেটা ভাবছি সেটা হলো, আমাদের যে কলিগ মারা গেল তার শেষ যাত্রাটা আমরা সম্মিলিতভাবে সবাই দিতে চাই। তারপর আমরা ফুল সার্চ করব, শিক্ষক কমিউনিটি ভাববে যে এর জন্য কি করা উচিত ছিল, কারা দায়ী এবং আগামীতে কি হওয়া উচিত। ছাত্ররাও ভাববে যে তাদের এই শিক্ষাঙ্গনে শিক্ষক শিক্ষার্থীরা কিভাবে নিরাপদ থাকতে হবে, কারণ আমি সেফটি মেজার না করে কোনো একটি কাজ করতে পারি না। সেরকম একটা জায়গা থেকে আসলে প্রশ্নের উদ্রেক করে।